হার্টের সমস্যা এই মুহূর্তে পৃথিবীতে মেজর একটি সমস্যা। বিভিন্ন কার্ডিয়াক সার্জনরা, হার্ট স্পেশালিস্টরা বলছেন যে বর্তমানে পৃথিবীতে 70% অফ ডেথ বা মৃত্যু যেটার কারণে হচ্ছে সেটা হচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোক বা হার্টের বিভিন্ন সমস্যা থাকার কারণে। তার কারণটা কি? মানুষের আনহেলদি লাইফস্টাইল। তারা বলছেন যে মানুষের খাবার দাবারের উপর কোনো কন্ট্রোল নেই, তারা এক্সারসাইজ বা অ্যাক্টিভিটি করে না, তারা বিভিন্ন নেশার সাথে জর্জরিত, নেশা ছাড়া তারা চলতে পারে না, ওজনের উপর কোনো কন্ট্রোল নেই, দিনকে দিন তারা ওজন বাড়িয়ে ফেলছে, যেগুলো ডাইরেক্ট এফেক্ট ফেলে হার্টের উপরে গিয়ে। 1, 2, 3 গোনার সাথে সাথে পৃথিবীর কোথাও না কোথাও কারোর না কারোর হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, রিসার্চ এটা বলছে। এমনটাই মেজর সমস্যা এই মুহূর্তে। কী কী জিনিস আমরা করতে পারি বা কী কী জিনিস আমরা অ্যাভয়েড করতে পারি যেটা করলে আমরা আমাদের হার্টকে ভালো রাখতে পারবো? First of all, avoid smoking. Smoking যে কতটা বাজে সেটা আমরা প্রত্যেকে জানি, আলাদা করে বলার দরকার নেই, প্যাকেটের গায়ে লেখা থাকে, বিজ্ঞাপনে বলা হয়, তবুও মানুষ সেটা খায়। তখন তাদের মাথায় আসে না যে এটার মধ্যে কোনো রকম কোনো সাইড এফেক্ট আছে কিনা। ভালো জিনিস খেতে বললে তখনই তাদের মাথায় আসে, আচ্ছা এটাতে কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই তো। Avoid alcohol. Alcohol is too dangerous. তরল বিষ একটা, আপনার শরীরের প্রত্যেকটা পার্টে গিয়ে ক্ষতি করছে। যেহেতু আপনি ভিতরটা দেখতে পাচ্ছেন না, তাই আপনি বুঝতে পারছেন না যে কতটা ক্ষতি করছে ভিতরে গিয়ে। Avoid soft drinks. Soft drinks আপনার ভীষণ ক্ষতি করে আপনি যদি রেগুলার বেসে খান, ছেড়ে দিন খাওয়া। Fourth, avoid refined oil. Refined অয়েলের খাবার দাবার আপনি খাচ্ছেন মানে আপনার কোলেস্ট্রল লেভেল বাড়বেই, আজ না হোক কাল বাড়বে। ম্যাক্সিমাম মানুষ বাইরে যেসব খাবার দাবার খায়, খাবার দাবারের সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে তেলে, কী জাতীয় তেলে তারা খাবার দাবার খাচ্ছে, তার উপর অ্যাড অন ফ্লেভার, অ্যাড অন মশলা। কী কী জিনিস আমরা অ্যাড অন করতে পারি? হেলদি লাইফস্টাইলের মধ্যে নিজেকে ইনভলভ করতে পারি। সঠিক খাবার দাবার খাওয়া, সঠিক সময়ে খাবার দাবার খাওয়া, এক্সারসাইজ করা, রেস্ট, প্রপারলি জল খাওয়া, কোনো রকম কোনো নেশা না করা, এই জিনিসগুলো আমরা যদি করি, হার্ট কেন আপনার প্রত্যেকটা অর্গানকে আপনি ভালো রাখতে পারবেন। 80% is diet, 20% is exercise. আপনি আপনার খাবারের প্লেটে সারাদিন কী কী দিচ্ছেন তার উপর ডিপেন্ড করছে আপনার শরীর কতটা ভালো থাকবে। নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কারণ আপনি নিজের ভালো না চাইলে কেউ আপনাকে ভালো করতে পারবে না। যেমন আপনি নিজে না চাইলে কেউ আপনাকে কোনো রকম কোনো নেশা ধরাতে পারবে না, সেম জিনিস এক্ষেত্রেও। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভবিষ্যতে আপনি আপনার অনেক টাকা বাঁচিয়ে ফেলতে পারবেন যদি আপনি এই হেলদি লাইফস্টাইলের মধ্যে নিজেকে ইনভলভ করেন। ভালো থাকুন, have a great day, এবং এই ধরনের ইনফরমেশনের জন্য ফলো করতে পারেন।